দিনের শেষ প্রান্তে কি আছে আমি জানি না। দিনের শুরুতে যদি আপনার জীবনে কোনো কিছু ঘটে, এটা নিয়ে হতাশ হইয়েন না। মর্যাদা কম, পরীক্ষা কম। রাসূল ইসলাম জীবনে এত বেশি পরীক্ষার মুখোমুখি হয়েছেন। আপনি এই পৃথিবীর একজন মানুষের নাম বলতে পারবেন যার জীবদ্দশায় তার সব সন্তানরা মারা গেছে, তার বাবাও মারা গেছে তার জন্মের আগে, তার মা মারা গেছে তার জন্মের 5 বছর পরে, তার দাদা মারা গেছে জন্মের 8 বছর পরে, এরপরে কি তার সবচেয়ে প্রিয়তম স্ত্রী তার সামনে মারা গেছে, তার চাচা তার সামনে মারা গেছে। তার সবগুলো 7 সন্তানের মধ্যে 6 জনই নিজে কবর দিছে। আপনারা বলেন তো, আপনাদের একটা সন্তান নিজে কবর দেবেন, চিন্তা করেন তো, এটা কার জীবনে ঘটছে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভাইয়েরা যদি কূপের মধ্যে নিক্ষেপ না করত, আচ্ছা কূপ থেকে যদি মিশরের একদল ব্যবসায়ী তাকে তুলে নিয়ে মিশরে বিক্রি না করত, ক্রীতদাস আকারে যদি বিক্রি না করত, আচ্ছা মিশরে নিয়ে সে কোথাও কাজে অথবা ধরেন যারা দলে নিয়ে গেছে, তারপরে এত সুন্দর ছেলে তো, আরে ইউসুফ আলাইহিস সালাম তো আল্লাহ তাআলা যাকে সৃষ্টির অর্ধেক সৌন্দর্য দিয়েছে। রাসূলুল্লাহ মেরাজ থেকে ফিরে এসে বলছেন, আল্লাহর কসম, আল্লাহ সত্যি আমার এই বাইরে তার সৃষ্টির অর্ধেক সৌন্দর্য দিয়েছে, এমন সুন্দর আমি কাউকে দেখি। আচ্ছা তিনি যদি এত সুন্দর হন তাহলে রাসূল ইসলাম কেমন সুন্দর ছিল? তার সৌন্দর্যের কোনো তুলনা আছে? আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওরা যদি হত্যা করার জন্য পরিকল্পনা না করতো আবু জাহেলের নেতৃত্বে, প্রত্যেক গোত্র থেকে একজন যুবক করে নিয়ে আসা হলো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের সঙ্গে জানিয়ে দিলেন যে এরকম এরকম ঘটছে। আপনি ওয়াইজ গাদাউতু মিন আহলিকা ইজ আখরাজাকাল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন আপনার এবার হিজরত করতে হবে। তিনি যদি মদিনায় হিজরত না করতেন তাইলে মদিনার রাষ্ট্র তৈরি হতো না, বদরের যুদ্ধ তৈরি হতো না, এরাও কি পরাজিত হতো না এবং দলে দলে পরবর্তী মক্কা বিজয় হতো না, হুদাইবিয়ার সন্ধি হতো না, এবং আজকের এই অঞ্চলে যে আমরা যে মসজিদে দাঁড়িয়ে আছি, আমরা কথা শুনতেছি, এটা হয়তো হতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে তো কি চেইন অফ ঘটনা, ইভেন্টস আল্লাহর কাছে জানা আছে, মালা, এটার পর এটা করবে, এটার পর এটা করবে, এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেছেন, করেননি? সৃষ্টির 50,000 বছর পূর্বেই তিনি সব নির্ধারণ করে রেখেছেন কি হবে। এই কারণে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাইরা যখন ইউসুফ আলাইহিস সালামের কাছে যাচ্ছিলেন খাবার আনার জন্য, তখন ইয়াকুব আলাইহিস সালাম তার 11 সন্তানকে ডেকে বললেন, ইয়া বানিয়া লা তাদখুলু মিন বাবিন ওয়াহিদা ওয়াদখুলু মিন বাবিন মুতাফাররিকা ওয়া মা উগনি আনকুম মিনাল্লাহি মিন শাই ইনিল হুকমা ইল্লা লিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া আলাইহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। সন্তানদেরকে বলেন, বাবারা আমার, তোমরা যাও, এক দরজা দিয়ে 11 ভাই ঢুকো না, এক দরজা দিয়ে যদি 11 ভাই ঢুকে, তাহলে একটা বিপদ হলে 11 ভাইয়ের উপরে বিপদ পড়বে। তোমরা 11টা দরজা দিয়ে ঢুকবা, আলাদা আলাদা দরজা দিয়ে ঢুকবা। আমি জানি না কি হবে তোমাদের, তোমাদের যা ঘটার তাই ঘটবে, আল্লাহই নির্ধারণ করেন। কিন্তু আমি কেবল তোমাদেরকে আল্লাহর ব্যাপারে সতর্ক করছি, তোমাদেরকে কেবল আল্লাহর উপর তাওয়াক্কুল করার কথা বলছি, কারণ ইমানদাররা কেবল আল্লাহর উপরেই তাওয়াক্কুল রাখেন। এবং এরপরে দেখেন ঘটনা কি হয়েছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরে পেলেন, আবার ভাইরও কি ভুল স্বীকার করলো। একটা হ্যাপি ফ্যামিলি, সবাই ভালো, দিন শেষে সবাই আল্লাহ ভালো। বলা হয় তার 12 ভাই কি নবী, আমি জানি না সেটা, যেহেতু আল্লাহ সুবহানাহু বলেন নাই কোরআনে কোথাও, আল্লাহ রাসূল বলেন নাই, ইতিহাসবিদরা বলে। যাই হোক না, কিন্তু প্রত্যেকে তো আল্লাহ হয়ে গেছে, প্রত্যেকে তারা ক্ষমা চেয়েছেন এবং বলেছেন আল্লাহ তাআলাই আমাদের মাঝে এই শত্রুতা তৈরি করে দিয়েছিলেন। প্রিয় ভাইরা, আপনারা মনে রাখতে হবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার বাবা হত্যা করার জন্য ডিক্লেয়ার করেছেন, তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো। সেখান থেকে তিনি গেলেন কোথায়? ফিলিস্তিন। ফিলিস্তিনে গিয়ে তিনি বিয়ে করলেন ওই যে ইয়েকে, সারা আলাইহিস সালামকে। এরপরে সেখান থেকে চলে গেলেন সিরিয়া হয়ে মিশরে। মিশরে যাওয়ার পর হাজার আলাইহিস সালাম, ওইখানে একটা বড় ঘটনা ঘটেছে। এরপরে হাজার আলাইহিস সালামকে তিনি বিয়ে করলেন। বিয়ে করার পর তারপরে আল্লাহ তাআলা তাকে নির্দেশ প্রদান করলেন, আপনার সন্তান এবং স্ত্রীকে রেখে আসেন কোথায়? মক্কায়, এই মরুভূমিতে, যেখানে কোনো পানি নাই, মানুষ নাই, গাছগাছালি নাই, কিচ্ছু নাই, কোনো বাড়ি ঘর নাই, একটা মানুষও নেই, আশপাশে কোনো মানুষ নেই। এখানে যদি তিনি তাকে না পাঠাতেন, তাহলে আমরাই কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেতাম, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসালাম। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে এতগুলো পরীক্ষা করলেন, তিনি বললেন ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামাতা, আপনাকে যেহেতু আমি পরীক্ষা করছি বেশি, এই কারণে আমি আপনাকে মানব জাতির নেতা বানিয়ে দিলাম। পরীক্ষা বেশি হলে কি হয়? সম্মান বেশি না কম? আপনি পিএইচডি করতে গেলে পরীক্ষা মাত্র একটা দেবেন, আর এসএসসি পাস করতে হলে দেবেন 10টা, নাকি? বুঝেন নাই কথা? পিএইচডি করতে গেলে পরীক্ষা দেবেন মাত্র একটা, আর এসএসসি পাস করতে হলে 10টা পরীক্ষা দেবেন। এসএসসির চেয়ে পিএইচডি তে পরীক্ষা বেশি না কম? অনেক বেশি, কারণ পিএইচডি করতে হলে আপনি মাস্টার্স করতে হবে, আপনাকে প্রচুর পরিমাণ গবেষণা পত্র বাইর করতে হবে প্রচুর, তার আগে আপনাকে এমফিল করতে হবে, বহুত কাহিনী আছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাহলে ছোটবেলায় তো এমনি সবাই সুন্দর দেখা যায়, আর তিনি যদি এরকম অর্ধেক সৌন্দর্যের মালিক হন, তাহলে ছোটবেলায় কেমন সুন্দর ছিল। এবং এই কারণে ওই যে যারা ব্যবসায়ী, তারা যখন বালতি ফেলেছিল পানি তোলার জন্য, তখন বালতিতে যখন বাচ্চা উঠে এসেছে, একটা লোক, একটা মানে শিশু, তখন তারা কি বলছে? ইয়া বুশরা হাযা গোলাম, এই বিশাল সুসংবাদ আমাদের জন্য, অসাধারণ সুন্দর একটা যুবক মানে শিশু আমরা পাইছি। তুলতে গেছি পানি, পাইছি কি? স্বর্ণের খনি। তারা তারপরে তারা কি ওয়াশারাউহু বিসামানিন বাকসিন দারাহিমা মা'দুদা। আল্লাহ বলেন ইউসুফের যে দাম, এই দাম তো দুনিয়া দিয়ে কেনা যায় না, কিন্তু তারা তারা খুব কম দামে বিক্রি করে দিল। রাজপ্রাসাদে তিনি গেলেন। আচ্ছা, ওইখানকার ওই যে মিশরের গভর্নরের স্ত্রী কেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি এত মুগ্ধ হলো? কেন? সে তো একজন সম্রাটের অথবা ধরেন রাজার স্ত্রী, মানে রাজা না বলে কোন তো গভর্নরের স্ত্রী, ওইখানকার মুখ্যমন্ত্রী, প্রাইম মিনিস্টার, তার স্ত্রী। অর্থাৎ তার তো একজন যুবকের অখ্যাত, তার কোত্থেকে আসে তার কোনো কিছু নাই, এরপরও কৃতদাস আকারে সে মানে কিনে এসছে তাকে বাজার থেকে। তার জন্য কত শাগাফাহা হুব্বা, আল্লাহ তাআলা বলেছেন যে তার জন্য তিনি ভয়াবহভাবে দুর্বল হয়ে পড়লেন। কেন? এটা কেন হল? আবার তারপরে ঘরের মধ্যে বন্দি করে ইউসুফকে বলেন আসো। ইউসুফ আলাইহিস সালাম দৌড়ালেন, দরজাগুলো সব ভেঙে গেল, মানে ফটফট করে খুলে গেল। ওইখানে এসে আজিরে মিশরি কি দরজার সামনে দাঁড়ানো, এবং সেখানেও তার স্ত্রী বললেন তোমার স্ত্রীর প্রতি এরকম এরকম খারাপ কাজ করতে চাইছিল, তুমি কি করলা? প্রমাণিত হল ইউসুফ আলাইহিস সালাম তিনি কি নির্দোষ। এরপরে তিনি চলে গেলেন কি কারাগারে। তিনি বললেন আমার কারাগারে পাঠিয়ে দেন, কারাগারে আমার জন্য ভালো। আচ্ছা কারাগারে না গেলে কি হইতো? বলতেন যে ঠিক আছে তুমি তোমাদের, ঠিক আছে তুমি যাও, আমার রাজপ্রাসাদ থেকে চলে যাও, অন্য যেখানে ইচ্ছা যাও, সেটাও করতে পারতেন। এরপরে ইউসুফ আলাইহিস সালাম ধীরে ধীরে কি হয়ে গেছেন? মিশরের সম্রাট। খাদ্যমন্ত্রীর পরে কি হয়েছেন? সম্রাট। একাধারে নবী এবং সম্রাট, নবী এবং সম্রাট। এর মধ্যে কিন্তু ওই যে মিশরের মানে যারা সম্রাট তাদেরকে ফেরাউন বলা হয়, সবসময় আগ থেকে ফেরাউন বলা হয়। মিশরের সম্রাটদেরকে কি ওটাই তাদের উপাধি। তো ইউসুফ আলাইহিস সালামের সময় মধ্যখানে আর কিন্তু সম্রাট নাই। আবার বনি ইসরাইল তখন ওইখানে কি প্রতিষ্ঠিত, বনি ইসরাইল মানে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা মিলিয়া যে বংশ, 12 গোত্র, কারণ ইউসুফ আলাইহিস সালাম এবং তার ভাইরা মিলা কতজন? 12 জন, 12 ভাই। এই সিচুয়েশন যদি না হতো তাহলে কি তিনি মিশরের সম্রাট হইতেন? প্রিয় ভাইয়েরা বোনেরা, আপনি তো জানেন না what is at the end of the tunnel, টানেলের শেষ প্রান্তে কি আছে আমি তো জানি না। জানি কিছু? আপনার জীবনে যদি বড় কোনো সংকট আসে তাহলে এটাকে সবসময় মনে করার কোনো কারণ নেই, এটা শাস্তি। In most of the cases অথবা আল্লাহর পক্ষ থেকে এটা একটা প্ল্যানের অংশ, আপনাকে আল্লাহ অনেক বড় করতে চান। অতএব কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা। আল্লাহ তাআলা এদেরকে সালাম পাঠান, শান্তি, আল্লাহর পক্ষ থেকে এদের জন্য স্পেশাল রহমত থাকে। ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, হাহুতাশ করেন না, ধৈর্য ধরেন, কারণ Allah does have a big plan for you. আল্লাহ আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা বিশাল প্ল্যান আছে, সেই প্ল্যান is still unfolding, এটা এখনো আপনার জন্য ঘটে নাই। এইটার জন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাই। 2 নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো বিপদ পাঠান কি করার জন্য? আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করার জন্য পাঠান। সতর্ক, অনেক বড় বিপদ। আপনি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন একটা অ্যাক্সিডেন্ট হতে পারত, আমার নিজের জীবনে এরকম হয়েছে।
দুইবার প্রায় এরকম হয়েছে, মানে মনে হচ্ছিল এটা মারা যাওয়ার মতো অবস্থা, কিন্তু আল্লাহ তাআলা বাঁচিয়ে নিয়ে এসেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাতে চান, আমি কিন্তু তোমার তখনই নিয়ে নিতে পারতাম, এখন তুমি চিন্তা করে কি করবা, ভবিষ্যতে তুমি কি করবা এটা চিন্তা করে দেখো। পরে আমি চাকরি বাকরি সব বাদ দিয়ে আমি বলছি এই জীবনের আর দরকার নেই, না এখন তাহলে এইভাবে চলতে হবে। প্রিয় ভাই, যদি দেখেন অমুকের বিপদ হয়েছে, তখন মনে করেন না যে এই বিপদ সেই পাওয়ার যোগ্য ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য কাউকে বিপদ দিয়ে আপনাকে শিক্ষা দেন। আমাদের দেশে বলে মেরে মেরে জেরে শেখানো, জেরে মেরে বউরে শেখানো, এরকম একটা কথা আছে। আপনি হয়তো কাউকে শাস্তি দিচ্ছেন, কিন্তু অন্যদেরকে আপনি শিক্ষা দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই চান, কাউকে বিপদের মুখে পড়তে দেখলেই মনে করেন না এই লোকটা অন্যায় করছে, জুলুম করেছে, খারাপ কাজ করছে, এই কারণে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিচ্ছেন। নো, এটা কখনো কখনো আপনার জন্য সতর্কবাণী যে you might become the next target. তোমার পালা আসতেছে, একটু অপেক্ষা করো, একটু পরে তোমার কাছে আসতেছে। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শাআন, আল্লাহ তো সবসময় তিনি ব্যস্ত। সানাফরুগু লাকুম আইয়ুহা সাকালান, একটু অপেক্ষা করে আসতেছে, তোমার কাছে আসতেছে। ওয়ামা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখওয়িফা, আল্লাহ তাআলা বলেছেন আমি মাঝে মাঝে এই রকম নিদর্শন পাঠাই, এটা খাউফ, অন্যদিকে ভয় দেখানোর জন্য। এবং 3 নম্বর, এটা সত্যিকার অর্থে আমাদের অপরাধের কারণে ঘটে থাকে। যেমন এতক্ষণ পর্যন্ত আপনি শুনেছেন, যখন মানুষ অন্যায় করে, অপরাধ করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাস্তি দেন। যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু। তারা যা আকাম কুকাম করেছে তার কিছু শাস্তি হিসেবে আমি এখানে দিই, বাকিটা রয়ে গেছে, এটা পাও না, ডিউ ওভার ডিউ। মানুষ যখন অন্যায় করে তখন এই অন্যায়ের শাস্তিটাকে পেতে হয়। মানুষ যখন গুনাহ করে তখন এই গুনার শাস্তিটাকে দুনিয়ায় পেতে হয়, আখিরাতে তো আছেই। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া হাদাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। বালা মান কাসাবা সাইয়্যাতান, প্রিয় ভাইরা ভালো করে মনোযোগ দিয়ে এই কথাগুলো শুনবেন। এখন যেটা বলছি, কোন মানুষ যদি কুল্লু ইমরিইন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন, আপনি যদি কোনো গুনাহ করেন তাহলে এটার আবর্তে আপনি পড়ে যাবেন, এখান থেকে বাঁচতে পারবেন না। এটাকে আরবিতে বলে এসএম, এটাকে বলে এসএম। এসএম মানে হচ্ছে এটা একটা আবর্ত, ভিসিয়াস সাইকেল। ভিসিয়াস সাইকেল মানে কি? একটা ঘূর্ণায়নে আপনি পড়ে যান। বিভিন্ন জায়গায় দেখবেন যে ঘূর্ণি ঝড় হয় না, দেখবেন ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, আপনি ওই আবর্তের মধ্যে ঘুরে যান। কুল্লু ইমরিইন বিমা কাসাবাত রাহিনা, আপনি যা করেন আপনি কিন্তু ওইটার দায়বদ্ধতার মধ্যে পড়ে যান, আপনি এখান থেকে বের হতে পারেন না। এখানে একটা পর একটা, যে বেটি কি করে মানুষকে হত্যা করে, সে ওই শাস্তি থেকে বাঁচার জন্য পুলিশের টাকা দেয়, মাস্তান ভাড়া করে, মাস্তানের সাথে আবার মাঝে মাঝে কি একটু মাস্তান বলে, তো তুমি আমার যদি ভাড়া করছো তো তুমি চলো আমরা একটু আজকে আড্ডা দিই। সে তখন পতিতালয়ে যায়, সে তখন কি কোথায় যায়, সে তখন ওই যে মদের হাউসে যায়, নাইট ক্লাবে যায়, ইত্যাদি করে। দুনিয়াও শেষ, আখেরাত, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা।
আপনি যদি কারো টাকা অন্যায়ভাবে যদি টাকা মারেন, তাহলে আপনার পেছনে তখন আইন প্রয়োগকারী সংস্থা দৌড়াবে, তখন আপনি ওরে ঘুষ দেবেন। আপনার পেছনে যার টাকা আপনি লুট করেছেন ও লোক আপনার পেছনে ঘুরবে। এ কারণে ওরে প্রোটেকশন দেওয়ার জন্য এলাকার মাস্তান আপনি ভাড়া করবেন। এবার মাস্তানের টাকা দেন, ওরে টাকা দেন, আবার আদালতে দৌড়ান, দেখবেন আপনার পুরো জীবন জাহান্নাম হয়ে যাবে। অন্যায়ের একটা আবর্ত আছে। এ কারণে আল্লাহ বলেছেন, বালা মান কাসাবাত সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিআতুহু, গুনাহ আপনাকে চারদিক থেকে ঘিরে ফেলে, এই আবর্ত থেকে আপনি বের হতে পারেন না। এই আবর্ত থেকে বের হওয়ার কিছু উপাদান আছে, কিছু ইস্যু আছে, সেটা আমি একটু পরে আপনাদেরকে বলছি। কিন্তু লাস্টের দিকে কেবল এতটুকু বলতে চাই, ভাই, আপনার নিজের ধ্বংস আপনি নিজে তৈরি করেন না। মান হাফার হুফরাতান লিআখিহি হুফিরা ফিহি বা উলকিয়া ফিহি, যদি আপনি অন্যের জন্য গর্ত খোঁড়েন, অন্যের কোনো অন্যায় করে, তাহলে মনে রাখবেন আপনি নিজের গর্ত নিজেই খুঁড়লেন, ওইখানে আপনি নিজে পড়বেন কয়েকদিন পর। আপনি যা করেছেন না, এটার জন্য আপনি নিজেই সাফার করবেন। আপনি অন্যের সম্পদ লুট করে নিয়েছেন, অন্যের উপর জুলুম করেছেন, কারো রক্তপাত করেছেন, আপনার নিজেরটা হবে কিছুক্ষণ পরে, এই অল্প কিছুদিন পরে। কারণ ইতিহাস রিপিটস, ইতিহাস ফিরে আসে, কিন্তু ইতিহাস থেকে লোকেরা কিনে না। এটা একটু দুর্ভাগ্য। ইতিহাস সবাই বলে। আপনারা বিভিন্ন জায়গায়, যেমন বাংলাদেশেও দেখবেন বিভিন্ন দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনার জায়গাগুলো আমরা দেখতে যাই, ওইখানে গিয়ে কি তুলি? সেলফি তুলি, ওইখানে গিয়ে লাইভ করে। আমি বহু লোকের দেখছি বাবা মারা গেছে, কবর দিচ্ছে বাবারে লাইভ, এই যে আমার বাবারে মাত্র কবর দিতেছে। এর মতো জাহেল এবং জালেম কেউ হতে পারে? সে ওইটা দিয়ে কতক্ষণ পরে পরে আবার চেক করে কয়টা লাইক পড়ছে, কয়টা কমেন্ট পড়ছে। সে কি শিক্ষা নিয়েছে বলে মনে হয়? ও না, ওর বাবা মারা না গিয়ে ও কি মারা যেতে পারতো না? পারতো কি? এরকমই ঘটনা নাই? আছে। তাহলে শিক্ষা কই? আমরা এগুলোকে কেবলমাত্র নিউজ ফিড হিসেবে দেখি। এবং বাংলাদেশ গোটা পৃথিবীর নিউজ মিডিয়াগুলো, এটা টেলিভিশন হোক বা প্রিন্ট মিডিয়া হোক, ওগুলো কি করে, অথবা সোশ্যাল মিডিয়া হোক, ওগুলো হচ্ছে এই ডিজাস্টার নিয়ে ওরা ব্যবসা করে। কোথাও ধরেন যুদ্ধ লাগছে, ব্যবসা কাদের বেশি জানেন? ওই যারা অস্ত্র বেচে ওদের বেশি, আর ইউটিউবারদের ব্যবসা অনেক বেশি। নিউজ দেখবেন, নিউজ চ্যানেলগুলো তখন রমরমা ব্যবসা। ওরা এই কারণে নিজেরা কিছু জিনিস তৈরি করে, ফেব্রিকেটেড ফেক বিভিন্ন জিনিস, কারণ তাহলে এটা মানুষ খায় বেশি, এটা টিআরপি বেশি। আপনি তখন বারবার এই কি ঘটলো দেই তো, এবার এই কারণে দেখবেন অনেক হুজুর আছে, তারা গ্রিন স্ক্রিনে মারামারি ওয়াজ তৈরি করে, ওয়াজ করছে, আরেকজন এসে তাকে থামাইতেছে, সে মারমুখী হইতেছে, এরপরে নিচে দিয়ে লেখা রাখে, লিখে দেয় ওয়াজ এর জন্য, মাহফিলের জন্য যোগাযোগ করুন। দেখেন না এটা কিয়ামতের আলামত, মাহফিলের জন্য যোগাযোগ করুন। এবং মাহফিলে যেই মাহফিলে মারামারি হয় ওইটা কি ভাইরাল হয় না বলেন তো? তার মানে মানুষের চরিত্র হইল এগুলো দেখা, ওরও বুঝছে এটা দিয়ে তার ব্যবসা। আপনি ওটাকে ব্যবসার আইটেম বানাবেন না। ফাতাবিরু ইয়া উলিল আবসার, হে তোমাদের যদি বিবেক থাকে তাহলে এখান থেকে শিক্ষা নাও, তোমাদের যদি বিবেক থাকে তাহলে এখান থেকে শিক্ষা নাও। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে কত জাতি, ওয়াদা ওয়াসমুদ ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াস সাবহ, ওয়াশ-শাফি ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। যারা হাজারের মতো পাথরের মতো, যে সকল ব্যক্তিরা পাথরের মতো মানে কি? পাথর মতো মানে হচ্ছে এই লোক খারাপ কোন জিনিস দিয়ে মুভ করে না, সে একেবারে যা দিন শিখেছে পাথরের মতো দিন এরকম আঁকড়ে ধরে। কাসামুল লিযি হিজর আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ, বিশাল বিশাল অট্টালিকা এর মালিক আদ জাতি, আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, জাতের মতো জাতি, যাদের মতো জাতি এই পৃথিবীতে আগেও তৈরি করা হয় নাই, পরেও কোনোদিন বানানো হবে না। এরকম বিশাল জাতিকে আমি কিভাবে ধ্বংস করে দিয়েছি দেখো না। ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ ওয়া ফিরআউনা যিল আওতাদ। আর যে সামুদ জাতি যারা বিশাল বিশাল উপত্যকায় অথবা পাহাড় কেটে কেটে তারা কি করতো, তার বাসা বানাইতো। এখনো পৃথিবীর সবচেয়ে দামি বাসাগুলো পাহাড়ের কেটে কেটে পাহাড়ের খাঁজে ওরা এরকম দামি পর্যটন শিল্প ওরা ডেভেলপ করেছিল। কই তারা? ওয়া ফিরআউনা যিল আওতাদ, ফেরাউন যে কিলকের মালিক, এই যে বিশাল বিশাল পিরামিড বানাইছে, আজ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ এরকম পিরামিড বানাইতে পারে নাই। কি পিরামিড বানালো যে হাজার বছর পর্যন্ত এখানে আছে, মমিগুলো এখনো আছে, কোনো কিছুই হয় নাই। এই যে টেকনোলজি, আপনারা মনে করবেন, ইয়াং জেনারেশন মনে করবে এখন আমরা পৃথিবীর শ্রেষ্ঠতম টেকনোলজি যুগে আছি। ওই এরাম তার চেয়ে বড়, ফেরাউনরা তার চেয়ে বড় টেকনোলজি ব্যবহার করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখান থেকে আমাদেরকে বলেন যে তোমরা এখান থেকে তোমাদেরকেও এরকম ভাবে ধ্বংস করে দেয়া হতে পারে, এরকম ভাবে। অর্থাৎ মানুষ যদি অপরাধ করে, সবচেয়ে বড় অপরাধ কি? সবচেয়ে বড় অপরাধ শিরক। আল্লাহ সুবহানাহু ফাইয়ুল ফারিকাইনা আহাক্কু বিল আমনি ইন কুনতুম তা'লামুন আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা শিরক করে না, আল্লাহ তাআলা তাদেরকে নিরাপত্তা প্রদান করেন। যারা শিরক করে না, নিরাপত্তা পাবে কারা? তারা আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা পাবে। আপনি শিরক ছাড়া আপনার ব্যক্তি জীবন, আপনার পরিবারের জীবনটাকে তৈরি করে দেখেন। এখন আপনারা মনে করবেন কই আমরা তো শিরক করি না, আমরা তো কই মূর্তি পূজা করি না। শিরক কেবল মূর্তি পূজার মাধ্যমে হয় নাকি? শিরক কিন্তু ইগোর মাধ্যমে হয়। এখন তো প্রচুর পরিমাণ ফেসবুক পূজারি আছে। ফেসবুক পূজারি মানে কি জানেন? মানে ফেসবুকের এখন আপনার ফেসবুকে হাজার হাজার লাখ লাখ ফলোয়ার, বুস্টিং করে ফলোয়ার বাড়াইতে তাহলে লোকেরা বলবে আরে হাই ফাই তো, তার পেছনে পেছনে ঘুরবে। বিশেষ করে যারা ওয়াজ করে তারা এই কাম করে, ওয়াজের বুস্টিং করবে, তাহলে আপনি তার ওয়াজ এর জন্য ডাকবেন। কিছু ফাউল কথা বলবে, তাহলে আপনি তাকে ডাকবেন। এগুলো অন্যরা কাজ করে, নেগেটিভ মার্কেটিং বলে এটাকে। সেলিব্রিটি হয় মানুষ নেগেটিভ মার্কেটিং। অনেক লম্বা চুল রাখছে, অনেক বড় কি নখ রাখছে, এই নেগেটিভ দিক দিয়ে মানুষ সেলিব্রিটি হতে চায়। অর্ধেক উলঙ্গ হয়ে ঘুরবে নেগেটিভ সেলিব্রিটি, এটাও হতে চায় না। প্রিয় ভাই, আমরা যে কথা বলছি যে এখানে যদি আপনি সত্যিকার অর্থে যদি তাওহীদের উপর আপনি থাকেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত যদি আপনি করেন, আল্লাহ রাসূলের সুন্নাহ মোতাবেক যদি আপনি চলেন, আপনি যদি মসজিদমুখী হন, আপনি যদি কোরআন অনুসারে আপনার জীবনকে পরিচালনা করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিপদ মুক্ত রাখবেনই ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তুম হাত্তা ইউলিনু ফিহা ইল্লা ফাশা ফিহিম আত-তাউন ওয়াল আওজা আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম আল্লাযীনা ক্বাদ মাদাউ। মানুষ যখন অশ্লীল কাজে লিপ্ত হয়ে যায় তখন এমন রোগ তাদেরকে আক্রমণ করে যে রোগের নাম আগে কোনোদিন তারা শুনে নাই। যেমন এর আগে শুনছেন করোনা, এখন নতুন নতুন রোগ আসতেছে না? নতুন রোগ আসতেছে কেন? কারণ কি? কারণ জেনা এখন বড় ব্যবসার কেন্দ্র কিনা বলেন তো? পৃথিবীতে সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি হলো জিনার ইন্ডাস্ট্রি। এর আপনারা জানেন যে পর্ন নামে পৃথিবীতে এরকম পরিমাণ মানে সাইট আছে সোশ্যাল মিডিয়া মানে ইয়েতে গুগলে এত পরিমাণ পর্নের সাইট আছে, এই সকল পর্নগুলো দেখা হলো পুরুষ। এবং পৃথিবীতে বহু দেশ আছে তাদের এক নম্বর ইনকাম হলো এই পর্ন থেকে, সবচেয়ে বেশি ইনকাম হলো পর্ন থেকে। এবং তারা দেখায় ন্যাশনাল বাজেটে আমাদের পর্নোগ্রাফি থেকে এত ইনকাম হয়েছে। এই পৃথিবী যেদিন থেকে বানানো হয়েছে আজ পর্যন্ত না, কিয়ামত পর্যন্ত যত ঘন্টা হবে প্রতি বছর লোকেরা তার চেয়ে বেশি ঘন্টা পর্নোগ্রাফি দেখে, তার চেয়ে বেশি পর্নোগ্রাফি দেখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কারণে জাতিকে এখন দেখেন না পুরুষরা কি আধা পুরুষ হয়ে গেছে, পুরুষ এবং মহিলা পার্থক্যই বোঝা যায় না, কেবল একজনে দাঁড়িয়ে আছে আরেকজনে দাঁড়িয়ে নাই, এছাড়া কিছুই বোঝা যায় না, না চেহারায়, না চরিত্রে, না আচরণে, না কথাবার্তায়, না জামা কাপড়ে, কিচ্ছুতে বোঝা যায় না। এখন তো আবার বলে আমি পুরুষ না, আমি ছেলে না মেয়ে আমি জানি না, আমি মনে মনে কি ছেলে, আমি মনে মনে মেয়ে, আছে কিনা এরকম? আচ্ছা, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য শাস্তি। পুরুষরা কমে যাবে, এটা কিন্তু কিয়ামতের আলামত, জানেন না? একজন পুরুষের জন্য কয়জন মহিলা থাকবে? 50 জন। এখন তো আমি দেখি প্রায় কাছাকাছি, কারণ অধিকাংশ পুরুষ এগুলো পুরুষই না। এই যে ইয়াং জেনারেশন, মিয়া তুমি একটা পুরুষ মানুষ, তুমি একটা মহিলার পেছনে কেন ঘুরবা? তুমি একটা পর্নোগ্রাফি কেন দেখবা? তোমার যদি কাম প্রয়োজন হয় তাহলে তুমি বিয়া করো, মেয়েরাও আছেন, কিন্তু এগুলো তা করবেন, এগুলো আকাম কুকাম করে বেড়াবে। 30-35 বছর হয়ে গেছে বিয়ে করবে, এগুলো পুরুষ না নারী? একটা পুরুষ 30 বছরে বিয়ে করে না কেমনি? 28, 25, 26 বছর হয়েছে বিয়ে না করে কেমনি? তাহলে ওগুলো আধা পুরুষ আর আধা নারী, কয়েকদিন পরে অলরেডি লেডিস হয়ে যাবে। আর যেই নারীরা তাদের বয়স 25, 26, 27, 28 হয়ে গেছে বিয়ে হয় না, ও তো আধা পুরুষ, কয়েকদিন পরে ফুল পুরুষ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার সুন্নাহ এবং তার রাসূলের দেয়া পদ্ধতি অনুসারে জীবন যাপন করার তৌফিক দান করুন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।